১৬ নভেম্বরের মধ্যে ৫ দফা দাবি না মানা হলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্ট সময়ের জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করবে জামায়াত সহ আন্দোলনরত ৮ দল। বুধবার দলগুলোর সম্মিলিত সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন নেতারা। জানান, আলোচনার মাধ্যমে দাবি আদায়ে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
July সনদের আইনি ভিত্তি দিতে আদেশ জারি এবং চলতি মাসেই গণভোট সহ ৫ দফা দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ করে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ৮ দল। সমাবেশে পরবর্তী কর্মসূচি ঘোষণা না করলেও বুধবার জরুরি বৈঠকে বসে দলগুলো। বৈঠক শেষে রাজধানীর মগবাজার আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলন করে নেতারা। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল জানান, নিয়মতান্ত্রিক উপায়ে আলোচনার ভিত্তিতে দাবি আদায়ের লক্ষ্যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছে ৮ দল।
প্রধান উপদেষ্টার সাক্ষাতের ব্যাপারে
এ সময় জামায়াতের নায়েবে আমির মজিবুর রহমান জানান, ১৬ নভেম্বরের মধ্যে দাবি আদায় না হলে এদিন সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হবে।
১৬ই নভেম্বর রবিবার আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। এর পূর্বে জনগণের ৫ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার থেকে ফ্যাসিবাদী শক্তির নাশকতা প্রতিরোধে ৮ দলের নেতাকর্মীরা দেশব্যাপী রাজপথে অবস্থান করবে বলেও জানান মিয়া গোলাম পরওয়ার।
১৩ তারিখকে কেন্দ্র করে নাশকতার যে চক্রান্ত, আপনারা দেখেছেন আমাদের কর্মসূচিতে ৮ দল বলেছে যে সারা দেশের আমাদের এই ৮টি দলের প্রত্যেকটি শাখায় স্ব স্ব দলীয় কর্মী জনগণকে নিয়ে এই নাশকতার বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান করবে। দেশের
৮ দল ফেব্রুয়ারিতে নির্বাচন চায় জানিয়ে তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দিলে জানুয়ারিতে নির্বাচনেও আপত্তি নেই দলগুলোর।
নিয়মতান্ত্রিক উপায় সমাধানটাকে আমরা পক্ষ থেকে, ৮ দলের পক্ষ থেকে আমি অনুরোধ করছি।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।